হ্যাঁ, আজকে একটা আবার তোমাদের একটা ভালো সুন্দর একটা উৎপাদক দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা যদিও a cube plus b cube plus c cube minus 3 a b c, অর্থাৎ a cube b cube c cube minus 3 a b সির ফর্মুলাতেই অঙ্কটা হবে আর কি। তাহলে এই যে অঙ্কটা রয়েছে, আমরা এটা লিখতে পারি p cube plus 1 by p cube plus এখানে 26 বাই 27 আছে, তাহলে 27 মাইনাস 1 বাই 27, তাহলে p cube plus 1 by p cube plus 27 by 27 minus 1 by 27। তাহলে এখানটা দিয়ে করতে পারো p cube plus 1 by p cube, এখানে দেখো 27 মানে মাইনাস, যেহেতু ফর্মুলা তো প্লাসই তো, তাহলে মাইনাস 1 বাই 3 তার হোল কিউব, এটা করলাম, তাহলে মাইনাস 1 বাই 27 কিউবই হলো, আর পড়ে থাকলো প্লাস 1। ঠিক আছে, তাহলে একটা সুন্দর ফর্মুলা দিয়ে অঙ্কটা হচ্ছে a cube b cube c cube plus 1 রেখেছি। এখন দেখো এটা প্লাস ওয়ানটা কি হচ্ছে, দেখো এখানে কি এসে যাবে, তাহলে a cube plus b cube plus c cube plus 3 a b c করলে কি হয় দেখি, p cube plus 1 by p cube plus minus 1 by 3 whole cube, প্লাসই থাকবে, প্লাসই রেখে আমি প্রথমে রাখবো পি, তারপরে 1 বাই পি প্লাস রাখবো না, ইন্টু মাইনাস 1 বাই 3, তাহলে আমাকে প্লাস 1 আনতে হবে, তাহলে আমাকে এখানে কি হবে মাইনাস মাইনাস পি, তাহলে এই মাইনাস আর মাইনাস হয়ে যাবে প্লাস, পি আর পি কেটে যাবে 27, হ্যাঁ তাহলে 3। দেখো আবার একটু ইন্টারেস্টিং ব্যাপার দেখো, তাহলে মাইনাস 3 a b c, 3 a b c, তাহলে পি আর পি কেটে গেল, 3 আর 3 কেটে গেল, মাইনাসে মাইনাসে 1, তাহলে এই প্লাস ওয়ানটাই হলো এখানটায়। এই জায়গাগুলো ক্লিয়ার না করলে কোনো রকমের ভুল হয়ে গেলে পরে অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে। দেখা গেল, বোঝা গেল কিনা দেখো, ভালো করে দেখে নাও। তারপরেই দেখো তাহলে আমরা কি করব, এরপরে a cube plus b cube plus c cube minus 3 a b c এর ফর্মুলাটা কি আছে, a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a, তাহলে আমার অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। বোঝা গেল? তাহলে এই জায়গাগুলো একটু সাবধানে অঙ্কগুলো করতে হবে। তাহলে আমি করি, P plus one by P। তাহলে a cube plus b cube plus c cube। আমরা কি দেখতে পাচ্ছি? কি ফর্মুলা হবে? A plus b plus c, plus c তে কত আছে? প্লাস আর মাইনাসে মাইনাস 1/3। তাহলে a plus b plus c into a square plus b square plus c square। C square কত? প্লাস সি স্কোয়ার মানে minus 1/3 square, minus 1/3 square, মাইনাসে মাইনাসে প্লাস 1/9। আমি আচ্ছা করবো না একবার, তাহলে আবার এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, হোল স্কোয়ার। তাহলে এখানে আমি একটা কি করব? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে a plus b plus c, minus কেন হলো? যেহেতু মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে a square plus b square plus c square। আমি এখানে একবারেই মুখে মুখে করে দিতে পারতাম যে মাইনাস 1 3 স্কোয়ার মানে মাইনাস মাইনাস প্লাস 1/9 স্কোয়ার। এইবারে কি হবে? A plus b plus c into square plus b square plus c square। আচ্ছা, ও সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। মাইনাস, তারপরে কি আসবে? A square plus b square plus c square, a square plus b square plus c square minus a b minus bc minus c a, minus a b minus bc minus c a। এইটাই হচ্ছে কি না আমার এখানে এক্সট্রা আমি লিখে দিই এই জায়গাটায়, a cube plus b cube plus c cube plus 3 a b c। এই যে এটার ফর্মুলা, এই ফর্মুলাটা এখানে আমাকে পুট করতে হচ্ছে। ফর্মুলাটা হচ্ছে a plus b plus c into a square plus b square plus c square minus a b। A b হলে কত হবে? P into one by p, হ্যাঁ, minus a b minus bc। Bc equal to কি হবে? 1/3 one by p into minus 1/3। তাহলে a b bc c a। তাহলে সি এ হলে কি হবে? এ বি বিসি করেছি, bc c a minus 1/3 into p।
1 by 3 into P, এই সেকেন্ড ব্র্যাকেট আমি ক্লোজ করলাম। তাহলে আমার অঙ্কটা হয়ে গেল P plus 1 by P minus 1 by 3 P square plus 1 by P square। আচ্ছা, এখানে আমার কি হবে? Minus one plus 1 by 9, প্লাসে প্লাসে plus, plus 1 by 9 9, minus P R P কেটে গেল, তাহলে কি হলো? মাইনাস ওয়ান, আচ্ছা, minus one plus 1 by P three plus 1 by P three P three, তারপরে কত আসছে? Minus into minus three, minus one plus P by three, plus P by three। এই হচ্ছে আমার A cube plus B cube plus C cube plus 3 ABCর formula. ফর্মুলাটা কি? A plus B plus C into A square plus B square plus C square minus A B minus BC minus C A। আর এইখানে 26 বাই 27টাকে ভাঙানো, 27 মাইনাস 1 বাই 27, এই ভাঙানোটা দেখে নেওয়া, এই জায়গাটা একটু ভালো করে খেয়াল রাখা। আর যেহেতু অনেকগুলো সাইনের বিষয় আসছে, যাতে গুণগুলো ঠিকঠাক মতো তোমরা করতে পারো সেটা খেয়াল রাখা। ধন্যবাদ। এরকম ভালো ভালো অঙ্কগুলো দেখো এবং বারবার শোনো, শোনো, দেখো, প্র্যাকটিস করো, কাগজে মগজে কলজে সব জায়গায় রাখো এবং প্র্যাকটিস করো, দেখবে সুন্দরভাবে অঙ্কগুলো হয়ে যাচ্ছে। ধন্যবাদ।